জয় মা তারা। মা তারা অস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি সেটি হলো যে মেষ রাশির জাতক এবং জাতিকাদের জন্য এপ্রিল মাস দু হাজার পঁচিশ সাল কেমন যেতে চলেছে সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অস্ট্রোলজি চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, বাস্তুদোষ, ঘরবন্ধক, ভূত প্রেত, দানা দক্ষিণা, সেরকম যদি কোনো সমস্যা থাকে জীবনে, অর্শরোগ, সাদাস্রাব, বাচ্চা হচ্ছে না, বিবাহিত জীবনে সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, সেই সকল বিষয়ে আমার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। মেষ রাশি হলো রাশিচক্রের প্রথম ঘর এবং এই মেষ রাশির অধিপতি গ্রহ হল দেব সেনাপতি মঙ্গল। তাই এদের মনের মধ্যে খুব একটা আত্মবিশ্বাস ভরপুর থাকে। এরা যদি কোনো কিছু বলে সেটা কিন্তু এরা করেই ছাড়ে। এরা কোনো কিছুতেই ভয় পায় না এবং জীবনে রিস্ক নিতে এরা খুব ভালোবাসে, প্রচুর পরিমাণে রিস্ক নিতে এরা ভালোবাসে। এরা হেরে যাওয়ার মতো কিন্তু লোক নয় যারা মেষ রাশি জাতক এবং জাতিকারা হয়ে থাকে। এখন স্বাভাবিক দু হাজার পঁচিশ সাল উনত্রিশে মার্চের পর শনির সাড়ে সাতির একটা প্রভাব থাকবে নেগেটিভ। যেহেতু মেষ রাশি, এখানে শনি নিচস্থ হয়ে যায়। এই মেষ রাশিতে রবি উচ্চস্থ হয় এবং শনি নিচস্থ হয়ে যায়। যাদের জন্মছকে শনি ডিগ্রিগত দিক থেকে খারাপ আছে কিংবা দুস্থানে বসে আছে, তাদের জন্য কিন্তু এই শনির সাড়ে সাতি যে দীর্ঘ চোদ্দ বছর যে চলবে, শনির সাড়ে সাতি মানে কিন্তু সাড়ে সাত বছর নয়, দীর্ঘ চোদ্দ বছর কিন্তু চলবে। যদি ভালো হয় চোদ্দ বছরে ভালো হবে, আর যদি খারাপ হয় টানা চোদ্দ বছরে কিন্তু খারাপ যাবে। ঠিক আছে। এবছর এপ্রিল মাসে গ্রহ সন্নিবেশ অনুযায়ী দেখা যায় যে মেষ রাশি জাতক এবং জাতিকাদের যে একটা পারিবারিক দিকে একটা সুখ শান্তি এটা বজায় ছিল, সেটা কিন্তু এবারে বিচ্ছেদের দিকে যাবে। সংসারে অযথা কলঙ্ক, ঝগড়া, বিবাদ লেগে থাকবে কিন্তু এই এপ্রিল থেকেই। যারা হয়তো বিদ্যার্থী আছে, যারা হয়তো পড়াশোনা করে নিজের কেরিয়ারের জন্য চিন্তাগ্রস্ত আছে, তাদের জন্য কিন্তু এপ্রিল মাস থেকে খুব খারাপ ফল দেবে, কারণ এটা ডিপ্রেশনের দিকে কিন্তু নিয়ে যাবে, বিশেষ করে শনি, এবং মন মানসিকতা অস্থির করে দেবে, অনেক কিছু ভুলে যাবে, পড়াশোনায় মন বসবে না। হয়তো ভালো স্টুডেন্ট আছে, হঠাৎ করে তার রেজাল্ট খারাপ হয়ে যাবে, বাড়ির লোক হয়তো বুঝতেই পারবে না যে কী হচ্ছে। এটা কিন্তু শনির সাড়ে সাথে একটা প্রকোপ চলবে সেটা। এবং যারা হয়তো বাড়িতে, যাদের বিশেষ করে মেষ রাশি, তাদের পিতামাতার কথা বলছি, স্বাস্থ্যের কথা, তাদের অবশ্যই কিন্তু শরীর স্বাস্থ্য খুব খারাপ হয়ে যাবে। বিশেষ করে মায়ের মায়ের হাঁটু যন্ত্রণা হবে, নার্ভের সমস্যা হবে, মাথা ভারী হয়ে যাবে, পেটে গ্যাস হবে, এগুলো কিন্তু সমস্যাগুলো দেবে। হয়তো মেষ রাশি জাতক এবং জাতিকারা কর্ম করছিল, ভালো কাজে ছিল, ভালো পোস্টে ছিল, হঠাৎ করে তাদের কিন্তু কর্ম চলে যাবে, ঠিক আছে। যদি বিয়ে হচ্ছিল না তাহলে কিন্তু এখন আর বিয়ে হবে না। যদি বিয়ে হয় সেকেন্ড ফেসে কিন্তু বিয়ে হবে, প্রথম ফেসে কিন্তু বিয়ে হবে না, ঠিক আছে। আর যদি বিয়ে হয়েছে তাহলে দাম্পত্য কলহ কিন্তু লেগেই থাকবে, মার পিট, অশান্তি, ঝগড়া ঝাঁটি, একে অপরের প্রতি সন্দেহ, মানে মন মানসিকতা খুব একটা নেগেটিভ করে দেবে শনি সেখানে। এই সমস্যাগুলো কিন্তু বিবাহিত যারা আছে দাম্পত্য লাইনে তাদের কিন্তু সমস্যাটা থাকবে। যারা হয়তো লটারি কাটে, তো লটারিতে নেশা আছে, লটারি কাটে, তাদের জন্য কিন্তু এটা এপ্রিল মাস খুব ভালো, তাদের লটারিতে দান লাগার কিন্তু একটা সম্ভাবনা থাকবে, একটা প্লাস পয়েন্ট আছে। এবং যারা কিন্তু মেষ রাশি জাতক এবং জাতিকারা, যারা হয়তো বিদেশে পড়াশোনা করার চেষ্টা করছিল বা ভাবছিল, চিন্তা ভাবনা করছিল, তাদের জন্য অবশ্যই কিন্তু আসবে একটা সুযোগ আসবে বিদেশে। কারণ শনির সাড়ে সাতি মানে হচ্ছে জন্মস্থান থেকে দূরে যেতেই হবে তাকে, একশো কিলোমিটার দূরেই হোক বা পঞ্চাশ কিলোমিটার দূরেই হোক, শনির সাড়ে সাতি এমনই। যারা হয়তো দীর্ঘকালীন প্রেমের সম্পর্কে ছিল, প্রেম ভালোবাসার সম্পর্কে, তাদের হঠাৎ কিন্তু বিচ্ছেদ হয়ে যাবে, সন্দেহ হতে হতে বিচ্ছেদ হয়ে যাবে হঠাৎ।
এবং পেটের সমস্যা কিন্তু এখন বেশি দেখা দেবে, খেলেও গ্যাস হবে, না খেলেও কিন্তু গ্যাস হবে, ঠিক আছে। আর কর্মস্থান অবশ্যই কিন্তু খারাপ হবে খুবই, কর্মস্থানে তো ঝগড়াঝাটি হয়ে গেল, অশান্তি, গন্ডগোল, ঝামেলা, কর্মহীন হয়ে যেতে পারে মানুষ, ঠিক আছে। শরীরে শরীর স্বাস্থ্য ভালো যাবে না, দিন দিন খারাপ হবে, মন মানসিকতা নেগেটিভ হয়ে যাবে, রাত্রিতে ঠিকঠাক ঘুম হবে না, ঘুম বারবার ভেঙে যাবে। এই সমস্যাগুলো কিন্তু দেখা দেবে এই এপ্রিলের পর থেকে। এবং যারা হয়তো নতুন সম্পত্তি কেনা বেচা করবো ভাবছিল, অবশ্যই কিন্তু তারা সাবধানে করবে, কারণ এই সময় কিন্তু ধোকা হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবেই, ধোকা কিন্তু হয়ে যেতে পারে। হয়তো টাকা পয়সা দিলে টাকা পয়সা চলে গেল, বা ভুল লোকের হাতে চলে যেতে পারে সম্পত্তি, এর মধ্যে একটা সম্ভাবনা অবশ্যই থাকবে। আর যত এখন কর্ম করে যাও, টাকা পয়সা জমা কিছুতে হবে না। আর গাড়ি ঘোড়া একটু সাবধানে থাকার চেষ্টা করবে, কারণ এখন ব্রেন কাজ করবে না ঠিক মতো, মন মানসিকতা একটু নেগেটিভ হয়ে যাবে। তো এই সমস্যাগুলো কিন্তু দেখা দেবে, বিশেষ করে মেষ রাশির জাতক এবং জাতিকাদের। যারা হয়তো বিবাহিত জীবনে সন্তানের প্ল্যান করছে, তাদের হয়তো সন্তান হবে না, বা সন্তান বারবার নষ্ট হয়ে যাবে, সন্তান হয়তো পড়াশোনা করবে না, সন্তান অবাধ্য হয়ে যাবে, হয়তো বন্ধু বান্ধব যারা আছে তাদের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাবে। যদি ব্যবসা বাণিজ্য করছিল, হঠাৎ ব্যবসা বাণিজ্য ডাউন হয়ে যাবে, লোনগ্রস্ত হয়ে পড়বে জীবন, হঠাৎ কলঙ্ক, বদনাম, মিথ্যা অপবাদ, পুলিশ কেস, ঝুট ঝামেলা, এগুলো কিন্তু হওয়ার প্রচণ্ড সম্ভাবনা আছে। অবশ্যই সাবধানে থাকার চেষ্টা করুন। আমি এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় মা তারা।